আমি ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান মামুন খান। সুপ্রিয় বন্ধুগণ, আমার সামনে যে একজন মহিলা পেশেন্ট আছেন, উনি আসছেন বাহুবল থেকে। ওনার নাম হচ্ছে মোসাম্মদ পেয়ারা আক্তার। উনি প্রায় 7 মাস ধরে মাথা ব্যথা ভুগতেছেন বা ঠিকও আছে। মাথা ব্যথার সাথে কপালে এবং চোখেও ব্যথা আছে। তা আরো অনেক সমস্যা নিয়ে উনি আসছেন, পেটে ব্যথা, দুর্বলতা, পানি পিপাসা বেশি, কোমরে ব্যথা, হাত পা চাবানি, বিভিন্ন সমস্যা নিয়ে আমার কাছে আসেন। তো আমি ওনার এই যে কেস টেকিং করছি, কেস টেকিং করার পর ওনাকে আমি একটা ওষুধ দিই। আলহামদুলিল্লাহ, ওনার যে সমস্যা ছিল, পালপিটেশন, মাথা ব্যথা, তো 2-3 মিনিটের মধ্যে উনি আরোগ্য লাভ করছেন। আমরা শুনবো ওনার কাছ থেকে। জি, এটা ধরেন, একটু সামনে রাখেন। আপনার কি নাম?
মোসাম্মদ পেয়ারা, পেয়ারা আক্তার।
আচ্ছা, আমি যে বললাম আপনার মাথা ব্যথা ছিল আমার আসার সময়, এখন কি আছে মাথা ব্যথা?
জি না, এখন কম, আগ থেকে কমছে এখন।
কমছে?
জি।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
বাহুবল।
বাহুবল। আচ্ছা, মাথা ব্যথা থাকতো কতদিন ধরে?
আছে 6-7 মাস হইব।
6-7 মাস ধরে।
জি।
আপনি কি খুশি mamun homoeo center-এর চিকিৎসা নিয়ে?
জি।
খুশি? আচ্ছা, ধন্যবাদ। আল্লাহ হাফেজ।